এই যে বন্ধুরা, কঙ্কালেশ্বরী কালী মন্দির এটা হচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। কাঞ্চননগরে এসছি আর মায়ের মন্দিরের ছবি তুলবো না, এটা হয় কখনো? এটা হচ্ছে মন্দিরটা। উপরে উঠবে তো? ওপরটায় উঠবে না?
উঠতে হবে না, ওইখানে
চারিদিকে এই যে মুনকি, মুনকিও ভিডিও করছে। এখানে আলপনা দাঁড়িয়ে আছে। তিনজনা মিলে এখন আমরা ঘুরতে বেরিয়েছি, মায়ের মন্দির দেখবো, আরো সব দেখি।
বললে আলপনা পয়সা দিল,
ও আলপনা,
পয়সাটা দেখলো দেখালোই না।
আবার 2 টাকা দেবো আমাকে, 2 টাকা দিই, তারপর আমি ওকে 4 টাকা দেবো।
আলপনা দক্ষিণা দিয়ে দিল। এই যে প্রণামী বাস্ক এখানে।
বল আমি ফোন পে করবো।
আমি ফোনপে, এখন ফোনপের যুগ, সব অনলাইনে। এই যে হ্যাঁ, এই যে এই মায়ের মন্দিরে এসে আমরা উল্টো পাল্টা বকে যাচ্ছি কেন? আমাদের এখন অত ক্ষমতা হয়নি যে আমরা ফোনপেতে মাকে দান করব। কই পুকুরটা যাবো, একটু সামনে যাই, ওই যে মন্দিরটা একটু ঠাকুরটা আমি একটুখানি দেখে চলে আসি, দাঁড়াও। এই যে আমি ভেতরে যাচ্ছি, আর ওরা খুব কুড়ে, ওরা বাইরে দাঁড়িয়ে আছে। এই যে মাকে একটু দেখাই, এই যে মায়ের মূর্তিটা খুব সুন্দর। এই যে তো চলো এখন বাইরে যাই, ওরা দাঁড়িয়ে আছে। এবার অন্য দিকটায় যাব। দারুণ করেছে না? ওখানে সব কি কি ঠাকুর আছে গো? হ্যাঁ আলপনা, কি কি ঠাকুর আছে বলো তো?
হ্যাঁ, কি কি ঠাকুর আছে?
কি কি ঠাকুর আছে ওখানে? হ্যাঁ দেখতে পাচ্ছ?
দাঁড়াও, সরস্বতী আছে দেখছি, আর মাছের পর কে দেখে সরস্বতী আছে দেখছি, একটা শাড়ির উপর চেপে আছে একজন আছে, মাছের পর একজন চেপে আছে,
আচ্ছা, হ্যাঁ সরস্বতী আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু বলো।
ময়ূরের পর একজন আছে, মহিলা, সব মহিলা,
হুম, আচ্ছা, ওইদিকে দেখো খুব সুন্দর করে সাজানো ঘাটটা,
সব মহিলা ঠাকুর। কি কি দেবো তোকে বলছি?
দারুণ সাজিয়েছে কিন্তু। এই মাছগুলো দেখা যাচ্ছে না, আগে মাছগুলো দেখা যেত।
আরতি হবে,
হ্যাঁ আরতিটা খুব সুন্দর হয় বলে নাকি। আরতিটা দেখবো, দাঁড়াও।
এটা নতুন করেছে না? এই
এটা নতুন, এবছরই তো নতুন, এবছরই নতুন। তো আরতি আরম্ভ হবে একটু পরে।
ওখানে দেখাবে ভিডিও আবার।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেখাবে, উপরে স্ক্রিন করা রয়েছে, ওখানে দেখাবে।
হ্যালো, শোনা যাচ্ছে?
দারুণ লাগছে কিন্তু দেখতে। আমরা সবাই দাঁড়িয়ে আছি ঘাটে।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ তোমরা?
আলপনা, আলপনা চিন্তা করছে, কেমন লাগছে? কেমন লাগছে মুনকি? আমরা তিন মূর্তি বেরিয়ে গেছি দেখতে, খুব সুন্দর লাগছে চারিদিকটা, খুব সুন্দর, লোকজনে ভর্তি চারিদিকটা লোকজন,
আচ্ছা বলি, 8টা ভিডিও আসবে এবং তোমাদের কোশ্চেনটা আমি করবো, এবং এটা হচ্ছে পাউন্স, মানে 8টাই সবাই খেলার সুযোগ পাবে। তোমাদের যেটা করতে হবে, যে যে পাউন্স করবে হাত তুলবে। ধরো আমি জিজ্ঞেস করলাম সাপোজ এই লেটারটা দেখি কি লেটার, তোমরা সবাই জানলে সবাই হাত তুললে।
লাগছে। এখানে কোশ্চেন করা হচ্ছে, উত্তর দেওয়ার ব্যাপার আছে।
পাউন্স করার মজা হচ্ছে সবাই 10 পাবে যারা যারা ঠিক করবে, আর যারা কিন্তু পাউন্স করে ভুল করবে।
দেখো ফুলের বাগান, নানান রকমের কিন্তু ফুল, দেখতে সুন্দর লাগছে।
তোমরা দেখো, ফুল তো সবার ভালো লাগে, কত সুন্দর সুন্দর কিন্তু ফুল, আর গোলাপগুলো তো হেভি লাগছে, দারুণ লাগছে, ফুলগুলো খুব সুন্দর লাগছে।
আমাদের লাস্ট আধ ঘন্টা ধরে আমরা তাও কিছু বলার দরকার আমি আপনাদের কাছে গিয়ে দেখি।
ওইদিকে গাঁদা ফুল তো প্রচুর রয়েছে, প্রচুর গাঁদা ফুল, দারুণ লাগছে, দারুণ লাগছে।
গ্রাউন্ডে সবাই ক্লিয়ার?
এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে, দারুণ ফুলগুলো খুব সুন্দর লাগছে। এই যে
কেউ বাউন্স করছো না?
চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, ওরা এগিয়ে গেছে, আমিও এগোচ্ছি, চলো।
কেউ করেছো? করেছো? বাউন্স ক্লোজ। কিছু অপশন বলতে শুরু করো, কারণ নেগেটিভ নেই, যার যা মনে হচ্ছে বলুন। নেবেন না, নেবেন না।
খুব সুন্দর, শুধু গেঁদাগুলো দেখো, বড় বড় গেঁদা, চাপ গেঁদা।
Very good guess, guess করে +10, team 2 +10, very good guess.
এই দিকটা দিয়েও কিন্তু দেখা যাচ্ছে, এই যে ঘাটটা, ওই দিকটা দিয়ে।
Negative হবে তারা, ভেরি গুড আনসার। টিম 3 তোমাদের ডাইরেক্ট। ঋতিক
এই যে বন্ধুরা দেখো, শুধু দেখো ফুলগুলো দেখো চারিদিকে, এটা প্রচুর ফুল রয়েছে এখানটায়। ওফ কি দারুণ লাগছে, অসাধারণ অসাধারণ ফুলগুলো খুব সুন্দর লাগছে। ওরে বাপরে, মনে হচ্ছে ভেতরে ঢুকে হ্যাঁ কয়েকটা ছবি তুলি, কিন্তু যেহেতু ভেতরে ঢুকতে দেবে না, এখানে ঘেরা আছে।
এইখানটায় রিল বানিয়ে দাও, রিল।
খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। আর সামনে সেটা যেটা দেখালাম যে মন্দিরে ওখানে আরতি হবে, এটা হচ্ছে তার পেছনটা আর কি, পুরো ঘাটের মাঝখানে আর কি আরতিটা হবে।
বাউন্স না করলে আচ্ছা,